লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। দোয়া পড়ছি না?
জি।
ইউনুস তোমার মাথা খাইছিল। এত বেশি বিপদ না আমার।
জি। না না, আপনি যে গতকালকে বলছেন 400 করে থাকবে, কি অবস্থা ভাই?
জমিন। হ্যাঁ, 400 আসছিল, 200 বিক্রি করছি আর 200 ধরা গেছি, ধরা গেছি, ধরা না।
200 নিয়ে ধরা খেয়ে গেছেন।
40 হলো 340।
340 দুইটা
আজকে সীমিত দাম করুন।
সীমিত দাম, পাইকারি।
হ্যাঁ, মাগনা দিয়ে দিচ্ছি একরকম।
আর লোকের কাছে বেশি
হাজার হাজার টাকা লস, লাখ লাখ টাকা লস দিয়ে বেচতেছি আজকে।
বেচা হয়েছে একটাও না এখন।
একটাও না। গরম কি ধান করছো তো, তার কারণে আমি দেখলাম তো কালকে আমরা ধান দিলেন,
জি জি ভাই, ধান কাটছি শখের ঠেলা, যেহেতু আমরা গ্রামের ছেলে ফেলে ভাই, আমরা শখও হয় ভাই।
দেখছেন নি গরম কি ধান দানি তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলা কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 1 মে রোজ বুধবার 2024। মাহবুব ভাই দাফার অবস্থান করতেছি, দেখবো অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে, আর ওদিকে দাম দর চলছে। আজকের এই বাজার থেকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। বর্তমান বাজারে প্রচুর বলদ আমদানি আজকে। বাজারে বেচা বিক্রিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কিভাবে দাম দরটা হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। এদিকে টাকা লেনদেন চলছে।
না না, তোলো তোলো না ভাই, আপনি তোলো তোলো না।
কি অবস্থা ভাই?
আপনি খুব খারাপ ভাই, তো খারাপ ভালো না। আপনি কই আর মন ভালো সকালে আসিল বেচছি গরু, তখন আপনি আসেন নাই, এখন মন ভালো না, গরু আটকে গেছে, গরু বেচতে না ভাই।
দর্শক, মাহবুবের মন এখন খারাপ হয়ে গেছে, বেচা বিক্রি নাই, 200 গরু রয়ে গেছে।
গরু আর 200 গরু আছে ভাই, বুঝলেন না? 200 বেচছে, 200 আছে, তখন ভালো লাগে।
আল্লাহ ভরসা ভাই, হয়ে যাবে হয়ে যাবে।
অন কথা এনে মুখ দেওয়ার কোন না, আর এনে মুখ দেওয়ার না।
না না আসে না ভাই। কোন বাইরে করে কোনটা চাইতেছে?
অন বাইরের গরু কিনে হলে 172 করে গরু কিনা, খরচ না 75। অন বাইরে কয় কত, দুটো কত হয়? 350।
350।
বাইরে কত 60, এখন বাইরে কত 40।
একদম মাহবুবের মাথা মোটা একদম খারাপ হয়ে গেছে। দেখবো আমরা ভাই, বাজারে বলদ আর বলদ পুরা বাজার, ঘটনাটা 2000 আছে পুরা বাজারে।
বললাম না আমদানি দেখছেন কত টাকা আছে? 2000 বলতে 2000 দিলে বুঝতে পারবেন না।
দেখি আমরা উপরে টাকা দিচ্ছে,
তোর দোয়া ভালো আছে, তোর আমি আপনি কইরাম।
আত্মীয় করবেন।
হ্যাঁ ভাই, 8,000 লস হয়, আনছিলাম লেখা ও লস হয় না, না নিলে 60, নিলে 60, নিলে 60, নিলে 60, নিলে 60, নিলে 60।
এই তো কি বলে একটু শুনতেছেন কি? 8000 আছে, জোর করে দিচ্ছে। নিলে 60। দেখবো আমরা আজকের মিশন থেকে কিভাবে ওই যে নিজে টাকা দিচ্ছে।
না না না, ধরো
3 3 4 4.5 5।
আমি করো না, আধার মানে কাল্লা 1000 তোর দিয়েছি বাবু।
না না না, যা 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 যাক যাক যাক
দেখি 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 দেখি, 1 2 কত? 45, 44।
44। এলাম
দর্শক 44। আজকের এই বাজার থেকে নিয়ে যাচ্ছে 3,44,000 টাকা দিয়ে বাজারে। বাবাই মন তো খারাপ জানি।
ভাই, খারাপ খারাপ না, আর থাকবে আল্লাহর নাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। দোয়া পড়ছি না?
জি জি।
ইউনুস তোমার মাথা খাইছিল, এত বেশি বিপদ না আমার।
না না, আর আপনাদের তো বাজার শেষে বিক্রি হয়
জমিনে আছে, তারা রয়েছে, বাতাস খেতে আছে। এখন আজকে যে গরু সব double body, double body দেখালাম না,
double body, সব খামারিদের জন্য মোটা হয়ে।
মানে মোটা হয়ে গেছে গরু।
আপনি যে গতকালকে বলছেন 400 করে থাকবে, কি অবস্থা ভাই?
হ্যাঁ, 400 আসছিল, 200 বিক্রি করছি আর 200 ধরা গেছি, ধরা গেছি, ধরা না।
200 নিয়ে ধরা খেয়ে গেছেন।
সময় আছে এখন ঘন্টা, সময় আছে আরো 3 ঘন্টা।
জি
প্রতি মিনিটে একটা করে আসলে 300 বছর ক্যাপাসিটি আছে।
ভাই, গোল তো হয় শেষের 5 মিনিটের ভিতরে, পুরা খেলাধুলার গোল দেয় না।
জি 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 জি।
দর্শক দেখবো আমরা এদিকে আরো একটি গরুর দাম দর চলছে বাজারে। আপনারা যারা বলদ গরুর দাম দর দেখতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দাম কম করে দাম কেন দেন না, কেন দেন না, দাম করে 90।
190 চাচ্ছে এই গরুটি। ওজন কেমন আছে ভাই?
6 মণ আছে।
6 মণ। দেখবো আমরা, জোর করে মানুষ ধরে আটকে রাখছে, বলতেছে গরু বেঁধে নেওয়ার জন্য।
হ্যাঁ, বান্ধ বান্ধ বান্ধ।
আপনি কই
আপনি আপনি গরু না নিয়ে ওনারা নিয়ে যান, তাইলে চলে।
না মাউয়ের তো ফেনি নিমু।
নিয়ে যাবেন বেনি খামারে।
হ্যাঁ, ফেনি ইনশাল্লাহ নিব। জি জি, আমার কাছে 30টা।
কতগুলো আছে খামারে এবার? 30টা।
বেচে আছে গরু, 50 বেচে আছে, দাঁড়াইতে পারে।
মাশাআল্লাহ, বড় খামারে নিয়ে বিক্রি করে ফেলে
বড় কামারি, বড় কামারি, বড় গরু। না, এই দেশে বেচে, ওই দেশে বেচে।
ঈদে ঈদে।
ভাই, বাজারে আজকে মানুষ মানে গরু আমদানি আছে, মানুষ তো অল্প আর কি, ফাঁকা মাঠ ফাঁকা।
হ্যাঁ ভাই, জি মাঠ ফাঁকা।
জি,
আচ্ছা বাইরে গরুর দাম বলেন, 90 বলছেন না?
এখন গরু 85 হিসাব সর্বনিম্ন।
কত?
ভাই বলে 50, 35 হাজার নাই।
35 না, আপনি বলেন তো দাম বলেন না, কত বলছেন?
বলছি তো 150 টাকা বলছি।
150 টাকা। এই জন্য তো ঘুরে আর ঘুরে 150 বলছে এই গরুটা।
ঘুরতে লাগে।
ঘুরতে থাকে, গরু বেশি মানুষও বেশি, এই জন্য ঘুরে।
হ্যাঁ জি,
আচ্ছা ধন্যবাদ আপনাকে।
ধরা গরু নাই, সবাই বলে ছবির নাম ধরা, কাস্টমার নাই ধরো গরু আর গরু।
জি ভাই, কাস্টমার নাই, ছবির নাম ধরা, ওই যে আপনার ওই যে জসিমের ছবির নাম হয়ে গেল।
চিরদিকি, চিরদিকি কান্দে।
জি জি। আচ্ছা ভাই, এগুলো লাট কত দিচ্ছেন আজকে?
70।
এটা চাওয়া দাম।
না না, গরু আপনি তো বোঝেন না, আপনি তো গরু ভিডিও করেন, আপনার গরু আইডিয়া আপনার নাই।
জি জি ভাই, বুঝি না এমন না কিন্তু ভাই।
বাম্বু এই
55। কেন 55 কইছি?
5
যান, 70 কেজি 70 নিবি নি, নিবি নি,
55 70 70 থাপ্পড় দিতেছে।
সাইজ মেরে দিবে। দেখেন গরু, 200 গরু, 200 গরু এটা দেখেন, হরিণের মতো চেহারা, হরিণের মতো চেহারা।
দর্শক দুইশের দুইশের করে আজকে মিশান্নীর হাটে
সুস্থ আছে রে, সুস্থ লাগতো না, গরু বডি আছে।
দেখি আমরা গরুটির দাম তো চলছে অনেকক্ষণ ধরে। এই গরুটি আজকের মিশান্নীর বাজারে প্রচুর মানুষ এখানে। আমরা দেখবো, কথা বলবো, কথা বলতে সব গোপনে হচ্ছে। আর এদিকে আমাদের ম্যানেজার ভাই টাকা নিয়ে খুব ব্যস্ত, দেখে আমরা দুইটি গরুর টাকা নিচ্ছে। আমাদের ম্যানেজার ভাই একটু পরিচয় জানবো, টাকাগুলো একটু গুনে নিক, তারপর কথা বলবো ভাইয়ের সাথে। 98 99 19 100 নাকি ভাই?
100।
ভাইয়ের নাম মুস্তফা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
মুস্তফা। ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার দায়িত্ব তো শুধু মাহবুব ভাইয়ের গরুর হিসাব নেওয়া, টাকা উঠানো।
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে।
গরম আর কি,
গরম আর কি, কিন্তু ভাই গরম হলে বাতাস আছে আজকে।
আলহামদুলিল্লাহ। বাতাস আছে।
যাক, ঠিক আছে ভাই, টাকা পয়সা লেনদেন করেন, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখবো আজকের মিশান্নী হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু বলদ গরুর দাম জানাবো। ওই দাফারও মাহবুব ভাইদের আরো গরু আছে, দেখানোর চেষ্টা করবো বাজারের সার্বিক তথ্যগুলো। এদিকে লাট কেমন যাচ্ছে সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। এগুলো সব শুকনো হাড্ডি বলদ যা বোঝা যাচ্ছে। আমরা দেখি কথা বলার চেষ্টা করব। দেখি ভাইজান জসিম ভাইয়ের সাথে কথা বলবো বাজারে।
40, 40, 40 থেকে
40 হলো 340।
340 দুইটা।
আজকে সীমিত দাম গরুর, হ্যাঁ, মাগনা দিয়ে দিচ্ছি একরকম।
সীমিত দাম।
আর লোকের কাছে বেশি
হাজার হাজার টাকা লস, লাখ লাখ টাকা লস দিয়ে বেচতেছি আজকে।
লস দিয়ে কতদিন দিবেন লস?
তা আজকে বাজার ভালো না, লস দিতে হবে না।
জি।
খাওয়ার জিনিসটা আমাদের বিক্রির জিনিস, বিক্রি করতে হবে, কাঁচামাল।
কাঁচামাল। কোন দুইটা 340 বলছিলেন?
এই গরু দুটা একেবারে 340।
এই দুইটা ওজন কেমন আছে?
ওজন আছে গরুর মধ্যে 6 করে 12 মণ।
আচ্ছা আচ্ছা, দাম বলছিলেন?
উনি 300 বলছে।
300 বলছে।
দিতেন না টিয়া দিতেন।
1.5 লাখ করে বলে দর্শক, 1.5 লাখ করে বলে বাজারে। তাহলে মোটামুটি বেচা বিক্রি হইতেছে।
তো আরো 5,000 দিয়ে যান, যান আরো 5,000 দিয়ে যান।
ইনশাল্লাহ। সেদিন 5,000 20,000 গুলো হবে না, না দাম কই না হবে না।
আরে 20,000 লাগবে না করো, 20,000 লাগবে না।
3 লাখ, 3 লাখ 5, দুইটি বলদ গরু আজকের বাজারে। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বাজারে বলদ গরুগুলোর দাম দর কেমন যাচ্ছে। এই তো ফুলমিয়া গরু সিপাই পড়ে গেল। ভাই উদ্ধার করা লাগবে নাকি আপনারে?
না ভাই,
আচ্ছা, ডাক দেওয়া লাগলে বললেন। আজকে মাথা নষ্ট হওয়ার কারণ কি?
নষ্ট কারণ গরুর দাম কম।
গরুর দাম কম, কিন্তু কাস্টমাররা বলে ভাই গরু কিনতে আসছি গরুর দাম বেশি।
আসলে আমরা যেখান থেকে কিনে আনি সেখানেই গরুর দাম বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এই জোড়া দেন নাই?
অস্থির দাম, অস্থির দাম আজকে।
এই জোড়া তো 305 বলছে, দিবেন না?
না, পাঁচ আর গিয়া 30 হবে না করে,
300 হবে না। কত? 30-এর টার্গেট নাকি?
একবারে 30-এর টার্গেট।
30-এর টার্গেট।
মিলাই দাও, মিলাই দাও।
গোপন কথা বের করে ফেলতেছে আজকে ব্যবসায়ীদের মুখ থেকে। দেখবো আমরা ঘুরে ঘুরে আজকের এই বাজার থেকে। বাসার ভাই, ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাইরে দেখা যায় না বহুদিন।
বর্ডার আছিলাম ভাই।
আচ্ছা যাক, এগুলো লাট কত চাইছেন?
দাম চাইলে 65 60, দুনিয়ার একবার 55,
একবারে 55। মাশাআল্লাহ ভাই, তাহলে বেচা বিক্রি হচ্ছে তো?
লাখ নিলে একটু কম আছে, একটু কম আছে।
লাট নিলে একটু কম আছে।
হ্যাঁ
আর ধন্যবাদ বাসার ভাই। তাহলে এগুলো কোথায় যাবে এখান থেকে? চান্দিনা থাকবে না?
থাকবে ইনশাল্লাহ, মা বাবা থাকে না, মা মানে সস্তা, সস্তা, মা মানে সস্তা, মা মানে সস্তা, মা বাবা থাকে না ইনশাল্লাহ।
মাহবুব ভাই গরু, মাহবুব মানে সস্তা। আর কি বলে আমি না বলি সস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যাবো আল্লাহ আর যদি থাকে ছানিয়ে যাবে আর কি, চাঁদে করে আসবে, আশা থাকবে না ইনশাল্লাহ।
চান্দিনা যাবে, কিন্তু আপনারা আশা করেন করে থাকবে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, নোয়াখালীর জামাই হাবিবুল্লাহ ভাইয়ের দাফারে অনেক বড় বড় বলদ গরু আছে। ভাই কি অবস্থা, কেমন যাচ্ছে বাজার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাজার কেমন যাচ্ছে
বাজার আজ তো ভালো না।
ভাই? এটা যাচ্ছে কয়টা?
ছয় দাঁত, ছয় দাঁতের নিচে কোনো বলদ নাই আমার কাছে ভাই।
6 দাঁতের নিচে কোনো বলদ নাই। চাইছেন কত এটা?
এইগুলোর দাম চাই হলো 320।
320। ওজন কেমন আছে?
এটার ওজন আছে কতলা? 8 মণ আছে।
8 মণ। বেচা বিক্রি কত ভাই?
এটা বেচা বিক্রি হইলেও মনে করেন কি 250 লাখ বেচা হয়ে যাবে।
2.5 লাখ হলে বেচা বিক্রি করবেন।
250 হইলো। হ্যাঁ, আচ্ছা গরু হয়েছে 14টা, একটাও না,
আজকে কয়টা গেছে গরু? বেচা হয়েছে একটাও না, এখনো যাত্রা হয় নাই।
যাত্রা হয় নাই। আজ বাজার ভালো না, গরম কি দামদানি করছো তো, তার কারণে আমি দেখলাম তো কালকে আপনার দাম দিলেন,
তো কখন করবেন ভাই যাত্রা? জি জি ভাই, ধান কাটছি শখের ঠেলা, যেহেতু আমরা আমরা গ্রামের ছেলে ফেলে ভাই, আমরা শখ হয় ভাই।
দেখছেন কি গরম কি ধান দানি তো, এবং কি কেউর কাছে বজ্জাল কম আছে, এই কারণে আগে কৃষকরা যে করোনা পড়ছে, কৃষকরা আগে ধান উঠাক ঘরে, আলহামদুলিল্লাহ সবার ঘরে ঘরে এরপরে সবার ঘরে ঘরে ধানটা নিয়ে উপসাক, আল্লাহ দিলে সবার খাদ্য
হাতে টাকা পয়সা আসলে পরে গরু কিনবো। যেরকম ওই খড়গুলো আগে আপনার সারা দেবো, রেডি করবো, তারপর হচ্ছে গরু কিনবো, মজুত করবে।
তারপরে এবং কি মানুষের খাদ্যগুলো ওরা মজুত করুক, এরপরে গিয়ে মনে করুক গরু বেচা লোক।
ভাই এই গরুটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা চাচ্ছেন কত?
এই তিনটা গরু হলো ঘরের, এই ঘরের এটি।
তিনটা গরু ঘরের, তিনটা গরু কেউ যদি আমার এই ভিডিও থেকে একসাথে নিতে চায় দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, এইগুলো ভ্যাকসিন ট্যাকসিন যা আছে তিনটা গরু করা আছে। এটা কুরবানি রোজার আগে ইয়া করা আছে, ডুয়াইছিলাম।
আচ্ছা ভাই কত করে চাইছেন এগুলো?
এই তিনটা গরু যদি একসাথে নিতে চায়, হ্যাঁ 700 নিচে হইতো না, 7 লাখের নিচে হইতো না, দাম 8.5 লাখ।
7 লাখ। 7 লাখ এভারেজে 8.5 লাখ চাওয়া দাম।
হ্যাঁ চাও দাম 01302 66 35 24।
নাম্বারটা বলেন। 24।
কিন্তু গরুরই বালা, এটি ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে, এই গরুটির ভ্যাকসিন ট্যাকসিন যা আছে সব করা আছে।
গরু ভালো। জি হাবিবুল্লাহ ভাই, সামনে কিছু গরু আছে ভাই, রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না, যে গরম ভাই, পরিস্থিতি খারাপ।
হ্যাঁ না না
এই সাদাগুলো আপনার নাকি?
হ্যাঁ এগুলো আমার,
এগুলো লট কত চাইছেন?
এগুলো লড়সা হইলো 35 করে।
35 করে। কত করে বলছে বাজারে?
বাজার কত 80 90 এই অবস্থায় মনে হয়।
80-90। বেচা বিক্রি কত করে ভাই?
বেচা বিক্রি 200 হইলে বেচা,
200 করে হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ 200 কিছু করে আছে, আবার 95 বেচা যাইব, 90 বেচা যাইব, আবার কিছু গরু আছে, আবার ইয়ে আছে বড় আছে, বেশি মন্দা, ধান টান কাটতেছে তো এতার।
আচ্ছা ঠিক আছে হাবিবুল্লাহ ভাই, তাহলে বাজার আজকে একদম মন্দা। ঠিক আছে, আমাদের মোবাইল যেটা দিয়ে আমি ভিডিও করতেছি ওটা ঠিক আছে, গরম হয়ে গেছে আমার জানা মতে।
হ্যাঁ
আজকের মতো এখানে শেষ করলাম, ইনশাল্লাহ চান্দিনা গেলে দেখা হবে।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক অনেক বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে জসিম ভাই দাফার। কি অবস্থা ভাই, যাত্রা হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ। হ্যাঁ হয়েছে, অনেকগুলো হচ্ছে।
ওই যে ওইদিকে হাবিবুল্লাহ ভাই বলতেছে ভাই যাত্রা হয় না এখনো, থাকে না।
না আমার গরু থাকে না ভাই, আমি 5,000 বের করি, 1,000 বের করি, পাইকারি রেটে গরু দিই।
আচ্ছা এটা কি সত্য?
হ্যাঁ সত্যি
মানে 5000 না লাভ না করে কম করেন 1000।
1,000 1,000।
আচ্ছা এই দিকে দুইটা বলদ একসাথে দেখা যাচ্ছে, জোড়া চাইছেন কত ভাই?
জোড়া চাওয়া দাম 640, 40 চাওয়া দাম।
6 লাখ 40। কত বলছে বাজারে?
বলছে 490,
490। বেচা কত ভাই?
কয়ে দিয়েছে লাস্টে 550 করে দিয়েছে লাস্ট।
5.5 লাখ। মাশাআল্লাহ। ভাই সাদা গুলো চাইছেন কত করে?
বড় গরু এই দুটো ভাই 550 চাওয়া দাম, চাওয়া দাম।
550 চাওয়া দাম। ওজন কেমন আছে?
ওজন আছে 9 মণ উপরে, 9 মণ উপরে পিস, আবার জোড়া না পিস।
9 মনের উপরে। ভাই পিস 9 মনের উপরে।
হ্যাঁ
না, জোড়া খেয়ে পিস কে বলবে আপনার, আর জোড়া কে বলবে 9 মন, নয়তো 4 মন করে হয়ে যাবে, ছোট করে হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আবার যদি কেউ বলে যে জোড়া দিয়ে 9 মণ,
না না এমন না। বেচা বিক্রি কত টার্গেট?
বেচা 5-এর উপরে মিশে নাই।
5 লাখের উপরে। আচ্ছা ওর নাম্বারটা বলেন,
01852011736।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। মানুষ কি যোগাযোগ করে ভাই?
ইনশাল্লাহ। ওরে ওরা পায় না ভাই, গরু যা বলা যোগাযোগ করে বেচা কিনে হয়ে যায়, তারপরে যোগাযোগ করে
করে। জি চলমান বাজার, চলমান বাজার আনতেছেন, বিক্রি করতেছেন, কারোর জন্য তো রাখার মতো সুযোগ নাই,
চলো জি জি, সুযোগ নাই। পরে মনে হয় বলে ভাই গরুটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে, কিছু করার থাকে না।
কিছু করার থাকে না। ধন্যবাদ জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
নামান।